শবনাম একজন নিবেদিত গৃহিণী। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে পরিবারের সব কাজকর্ম শুরু করে। রান্নাঘরে সুষম খাবার তৈরি করতে এবং বাচ্চাদের পড়াশোনায় সাহায্য করতে সে প্রস্তুত থাকে। তবে সংসারে আর্থিক সংকট ও সামাজিক চাপও তাকে ঘিরে ধরে। অর্থের অভাবে অনেক সময় ঘরটা টানাটানি হয়ে যায়। ছেলে ও মেয়ে স্কুলের জন্য নতুন বই ও পোশাক চায়। অন্যদিকে প্রতিবেশী গৃহিণীদের গল্প শুনে তার মনে হতাশা আসে। কিন্তু শবনাম কখনো হার মানে না। তার বিশ্বাস, আল্লাহ সবকিছু দেখেন। সব কষ্টের মধ্যে সে প্রতিদিন নামাজ পড়ে এবং আল্লাহর কাছে সাহায্য চায়। তার বিশ্বাস তাকে শক্তি দেয়। যখন সবই কঠিন লাগে, তখনও সে গভীর শ্বাস নিয়ে আল্লাহর উপর ভরসা করে। সে জানে, ধীরে ধীরে সবকিছু ভালো হবে। শবনামের সামর্থ্য ও বিশ্বাস তাকে এগিয়ে নিয়ে যায় যে কোনো সংকটের সামনে। একদিন শবনামের স্বামী বাসা ফিরে এসেছেন চিন্তিত মুখে। কাজের জায়গা থেকে তাকে ছাঁটাই করা হয়েছে। শবনামের মনে যেন আকাশ থেকে বাজ পড়ল। সংসারের বোঝা এখন তার উপরই। বিলস জমতে শুরু করে, আর এদিকে কষ্ট যেন বাড়তেই থাকে। শিক্ষকের বইয়ের জন্য ছেলে মেয়ের চাহিদা প্রচণ্ড বেড়ে যায়। শবনাম তার সংসারের জন্য সবচেয়ে কঠিন সময়ে নিজের অস্থিরতা চাপা দেয়। দিনের পর দিন সে নিজের মনকে শক্ত করে নামাজ পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করে। হে আল্লাহ, তুমি আমার পাশে আছো, সে মনে মনে বলে। এই বিশ্বাস তাকে শান্তি দেয়। যখন টেবিলের উপরে থাকা বিলগুলো দেখা দেয়, সে কঠিন হৃদয় প্রার্থনা করে, যদি আমার জন্য কিছু গোপন থাকে, তা তুমি জানো। এভাবে সে ভেতরে ভেতরে শক্তি খুঁজে পায়। তার দায়িত্বের বোঝা তখনও ভারী, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখলে সব সমস্যার সমাধান সম্ভব বলে সে মনে করে। জীবন ধীরে ধীরে সামনে এগিয়ে চলতে শুরু করে। শবনাম বুঝতে পারে, শুধু বসে থেকে সমস্যার সমাধান হবে না, কিছু একটা করতে হবে। তাই সে ছোট একটি বাড়ির ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেয়। হাতে সামান্য সঞ্চয়, কিন্তু তার সৃজনশীলতা এবং দৃঢ় ইচ্ছা রয়েছে। তিনি নানা আইটেম তৈরি করতে শুরু করেন, বাচ্চাদের জন্য টিফিন বক্স, জামা আর হাতের তৈরি গয়না। স্থানীয় কৌতূহলী প্রতিবেশীরা তার কাজে আকৃষ্ট হয়। কিন্তু শুরুতেই যে প্রতিবন্ধকতা আসে, তা তাকে অবাক করে দেয়। একাধিক অর্ডার ব্যর্থ হয়, কখনো ভুল জিনিস বানান, কখনো অর্ডার টাইমে পৌঁছায় না। তবে শবনাম হাল ছাড়ে না। প্রতি রাতের প্রার্থনায় সে আল্লাহর কাছে সাহায্য চায়। হে আল্লাহ, আমাকে শক্তি দাও, বলে সে চোখ বন্ধ করে। যখন হতাশা তাকে ঘিরে ধরে, তখনও সে মনে করে, এটা শুধু একটা পরীক্ষা। তার বিশ্বাস আরও শক্তিশালী হয়। শবনাম মনে করে, এই সমস্যাগুলোকে অতিক্রম করলেই সে সফল হবে। ধীরে ধীরে সমাজের চাহিদা বাড়ে এবং তার ব্যবসা ধীরে ধীরে এগিয়ে চলতে শুরু করে।
একদিন শবনামের ব্যবসা হঠাৎ একটি বড় ব্যর্থতার সম্মুখীন হয়। অর্ডার করা সব জিনিস বানাতে গিয়ে সে কিছু ভুল করে ফেলে। টিফিন বক্সের বদলে জামা প্যাক করে পাঠিয়ে দেয়। গ্রাহক ক্ষুব্ধ হয়ে ফোন করে। শবনামের মনে হয়েছিল যেন সব স্বপ্ন ভেঙে গেছে। অতিরিক্ত চাপ আর হতাশায় সে কিছু সময়ের জন্য চিন্তা করতে বসে। এটাই কি আমার শেষ? মনে হতে থাকে। সে নিজের ক্ষমতাকে প্রশ্ন করতে শুরু করে। কিন্তু ঠিক তখনই টোকা পড়ে দরজায়। এটি ছিল তার প্রতিবেশী সুমি। হাসি মুখে সুমি বলে, শবনাম, তোমার কাজের প্রতি আমার বিশ্বাস আছে। সে জানতে পারে সুমি তার জন্য কিছু পরীক্ষা বানিয়েছে। সুমি আরও বলে, ভাগ্য কখনো হাল ছাড়ে না, আমাদের ঘুরে দাঁড়াতে হয়। এই কথাগুলো শবনামের মনে আশার আলো জ্বেলে দেয়। সে বুঝতে পারে অবিশ্বাসের মুহূর্তেও দৃঢ় থাকতে হবে। সুমির এই সহযোগিতা আবারও তার বিশ্বাসকে শক্তিশালী করেছে। শবনাম সিদ্ধান্ত নেয়, চেষ্টা চালিয়ে যেতে হবে। শবনাম সুমির কথাগুলি মনে রেখে নতুন উদ্যমে এগিয়ে যেতে শুরু করে। তিনি বুঝতে পারেন, ব্যবসায় সফল হতে হলে আরও শেখার প্রয়োজন। তাই স্থানীয় কর্মশালাগুলোতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। প্রথম দিনের কর্মশালায় প্রবেশ করে শবনাম অনুভব করে, এখানকার সব আলোচনাই তার কাজে লাগবে। ব্যবসার নতুন কৌশল, মার্কেটিংয়ের বিভিন্ন উপায়, সবকিছু তিনি শোনেন মনোযোগ দিয়ে। শিখতে শিখতে তার আত্মবিশ্বাসও বেড়ে যায়। ঘরে ফিরতে ফিরতে তার চোখে নতুন লক্ষ্য জ্বলতে থাকে। পরিবারের কাজের সঙ্গেও সমান তালে থাকতে হবে, এ কথা শবনাম জানে। সকালে ভোরে উঠে ঘরবাড়ির কাজ করে, তারপর আবার কর্মশালায় যায়। কখনো হাল ছাড়ে না। রাতে যখন কাজের চাপ সবল হয়, তখনও নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়। হে আল্লাহ, আমাকে গাইড করুন, অনুরোধ করে। শবনাম জানে, প্রতিটি বাধা তাকে আরও শক্তিশালী করে তুলছে। ব্যবসা এবং পরিবারের দায়িত্বের ভার সে সুন্দরভাবে সামলাতে পারবে, এই বিশ্বাস তার মনে দৃঢ় হয়। শবনামের ব্যবসা ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। টিফিন বক্স ও জামার অর্ডার আসতে থাকে। লোকেরা তার সৃজনশীলতা প্রশংসা করে। কিছুদিন পর পরিবারে আর্থিক সংকট কমতে শুরু করে। ছোট্ট প্রাপ্তি হলেও এতে শবনামের মনোবল বাড়ে। কিন্তু নতুন চ্যালেঞ্জ শুরু হয়। কাজের চাপ বেড়ে যায় এবং প্রতিদিনের পরিবারের দায়িত্ব নিয়েও মাথা ঘামাতে হয়। বাচ্চাদের স্কুলের হোমওয়ার্ক, রান্না-বান্না, কাজের চাপ, সবকিছু সামলাতে তাকে কঠোর পরিশ্রম করতে হয়। রাতে যখন সবকিছু শেষ করে, তখন এক ভিন্ন চাপ আসে। সে ভাবে, আমি কি সবকিছু সামলাতে পারব? কিন্তু শবনামের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাস তাকে শক্তি দেয়। রাতের প্রার্থনায় সে বলে, হে আল্লাহ, আমাকে শক্তি দাও। এই প্রার্থনার সময় তার চিন্তা পরিষ্কার হয়।
তিনি বুঝতে পারেন, পরিকল্পনা করলে সবকিছু সম্ভব। সময় ব্যয় দায়িত্বগুলো একসাথে সমন্বয় করতে শুরু করেন। ব্যবসা ও পরিবারের দায়িত্ব উভয়ই পূর্ণ করতে তিনি নতুন উৎসাহ পান এবং প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জকে স্বাগতম জানান। একদিন শবনামের কাছে একটি বড় সুযোগ এসে দাঁড়ায়। একটি স্থানীয় দোকান তার তৈরি জিনিসপত্র বিক্রি করতে চায়। এটির মাধ্যমে ব্যবসা ব্যাপকভাবে সম্প্রসারিত হতে পারে। শবনাম রোমাঞ্চিত, কিন্তু সঙ্গে সঙ্গে চিন্তা করে, কিভাবে আমি এই নতুন সুযোগের সঙ্গে পরিবারকে সামলাব? এটা ভেবে তার মাথা যেন ঘুরে যায়। বাড়ির কাজ, বাচ্চাদের স্কুল এবং এখন ব্যবসা, সবকিছু একসাথে নিয়ে চলা অত্যন্ত কঠিন হবে। রাতের প্রার্থনায় বসে সে আল্লাহর কাছে সাহায্য চায়। হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখাও। আমি কি করব? সোজাসুজি তার হৃদয় খোলার সময় মনে পড়ে যায় যে সত্যিকারের সফলতা হচ্ছে তার দুটি ভিন্ন দায়িত্ব, ব্যবসা এবং পরিবার, সুন্দরভাবে সামলাতে পারা। শবনাম বুঝতে পারে, দুটোর মধ্যে সমন্বয় করতে হলে পরিকল্পনা এবং সময়ের সঠিক ব্যবহারের প্রয়োজন। সে দৃঢ়প্রতিজ্ঞ হয় যে সে ব্যবসা সম্প্রসারিত করবে, কিন্তু পরিবারের পাশাপাশি তার গুরুত্ব বজায় রেখেছে। এটি তার জন্য নতুন একটি পথ তৈরি করে। শবনাম ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যেতে থাকে। ব্যবসাটি সম্প্রসারিত হচ্ছে এবং স্থানীয় দোকানের বিক্রির জন্য তার তৈরি জিনিসগুলি প্রশংসিত হচ্ছে। একদিন যখন সে বানানো টিফিন বক্সগুলো বিক্রি করে সাফল্য অনুভব করে, তখন হৃদয়ে একটা শান্তি প্রবাহিত হয়। অতিরিক্ত চাপের মাঝে ভালো কিছু পাবার কাছে পৌঁছানোর এই অনুভূতি উপভোগ করে সে। শবনামের মনে পড়ে, এই সাফল্য শুধুমাত্র ব্যবসার নয়, বরং তার জন্যে আল্লাহর উপর বিশ্বাস এবং অধ্যবসায়ী তার প্রধান দায়িত্ব ছিল। গৃহকর্ত্রী হয়ে ওঠার সাথে সাথে সে হাসি মুখে বুঝতে পারে, এই সংগ্রামগুলো তাকে মজবুত করেছে। তার সাথে আল্লাহর সম্পর্ক এখন আরও গভীর হয়েছে। যখন সে নামাজ পড়ে, প্রতিবার এর প্রতি তিনি আরও বেশি ধৈর্যশীল এবং পাওয়ার অনুভব করে। শবনাম শিখেছে যে বিশ্বাস এবং সহনশীলতা তার সেরা অস্ত্র। এই শিক্ষা নিয়ে সে স্বপ্ন দেখার পাশাপাশি কাজ করতে থাকে, জানতে পারে সত্যিকারের সফলতা মানে সব দায়িত্ব সুন্দরভাবে পালন করতে শেখা। শবনাম একটি সন্ধ্যায় এক কাপ চা হাতে বসে নিজের যাত্রা নিয়ে চিন্তা করতে থাকে। তার মনে পড়ে যায় সব সংগ্রাম, হতাশা এবং জয়। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল আজ পর্যন্ত তার দৃঢ়তার ভিত্তি, এবং সেই বিশ্বাসই তাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। সে ভাবছিল, এত কষ্টের মাঝেও আমি কিভাবে টিকে থেকেছি। তার মনে উদিত হয় নতুন আশা। শবনাম সিদ্ধান্ত নেয়, এই অভিজ্ঞতা অন্যদের সঙ্গে শেয়ার করবে। পরবর্তী দিন সে স্থানীয় মহিলা ক্লাবে যায়। সেখানে উপস্থিত মহিলাদের সামনে দাঁড়িয়ে সে একে একে তার গল্প বলল। আল্লাহর উপর বিশ্বাস রাখলে কোনো পরিস্থিতিতে হাল ছাড়তে হয় না, সে তাদের উদ্দেশ্যে বলল।
প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শক্তি দেয়। মহিলারা তার কথা শুনে উদ্বুদ্ধ হয়। তাদের চোখে আশার আলো দেখা যায়। শবনাম জানে, তার গল্প তাদের জন্য অনুপ্রেরণা হবে। এই নিয়ে চাঁদের আলোয় সে হাসছে। তার বিশ্বাস, একদিন তারা সকলেই তাদের সমস্যার সমাধান খুঁজে পাবে, কারণ আল্লাহ সবকিছু দেখেন।